হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মুখের দাগছোপ দূর করবেন। হ্যাঁ বন্ধুরা, অনেক কারণেই আমাদের ত্বকের উপর দাগ পড়ে যায়, বিশেষত ব্রণ হলে মুখের উপর দাগ পড়ে যায় এবং গর্ত হয়। এছাড়াও প্রতিদিন বাইরে বের হওয়ার কারণে মুখের উপর রোদে পোড়া দাগ পড়ে যায়। এছাড়াও রয়েছে চোখের চারপাশের কালো দাগ, যা অতিরিক্ত রাত জাগার ফলে বা নানারকম কারণে হয়ে থাকে। এছাড়াও অনেকের মুখে আনইভেন টোন থেকে থাকে। তাই আজকের এই রেমেডিটি যদি ব্যবহার করে থাকেন তাহলে দেখবেন আপনার স্কিনের এই সমস্ত দাগছোপের সমস্যা দূর হয়ে যাবে। খুব সহজ উপাদান দিয়ে এই রেমেডিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে আলু। এখন আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং আলুর খোসা ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে ছোট টুকরো করে কেটে নিতে হবে। এভাবে ছোট ছোট পিস করে কেটে নেওয়ার পর একটি ব্লেন্ডারে আলুর টুকরোগুলো নিয়ে নিতে হবে এবং খুব ভালোভাবে ব্লেন্ড করে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। এমনভাবে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে যেন আলুর কোনো গোটা না থাকে। খুব সুন্দর মিহিভাবে পেস্ট করে নিতে হবে। ব্লেন্ডারের সাহায্যে এভাবে আলুর পেস্ট তৈরি করে নেওয়ার পর একটি পরিষ্কার পাত্রে আলুর পেস্ট ঢেলে নিতে হবে। এরপর আলুর পেস্টের সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ মধু।
তারপর এক চামচ অ্যালোভেরা জেল এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আলু যেমন স্কিনের দাগ দূর করতে এবং স্কিনকে উজ্জ্বল করতে একটি অন্যতম প্রাকৃতিক উপাদান, তেমনি অ্যালোভেরা জেলও ত্বকের দাগ দূর করতে এবং ত্বককে ফর্সা করতে সাহায্য করে। এছাড়া মধু ত্বককে ময়শ্চারাইজড করে এবং মুখের স্কিনকে অনেক বেশি স্মুথ করে তোলে। এখন এই মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে লাগিয়ে নিন। এভাবে ত্বকের উপর লাগানো হয়ে গেলে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন এই প্যাকটি মুখে লাগিয়ে নিন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার ত্বকের উপর থেকে দাগছোপ এবং স্যান্টান, এছাড়াও আনইভেন টোন দূর হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।